নমস্কার, আমি মনিকা হাজরা, আমি হাওড়াতে থাকি। আমি একজন হোমমেকার। রান্না করতে আমার ভীষণ ভালো লাগে, আর আমি সেই থেকেই আমি অনেক রকমের রান্না করতে ভীষণ ভালোবাসি। Sreemotir Darbar আয়োজিত হোম শেফ সিজন three online cooking কম্পিটিশানে আমি একজন প্রতিযোগী। আর এই আস এই সেগমেন্টে, আমিষ সেগমেন্টে আমি আজকে রান্না করছি চিকেন বাজিগার। চিকেন বাজিগার রান্নাটি আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। আর আমার রান্নাটি ভালো লাগলে প্লিজ আপনারাও বাড়িতে এটা করে দেখতে পারেন। Thank you. চলুন দেখে নেওয়া যাক আজকে চিকেন বাজিগার বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে। আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি। এর মধ্যে আমি নুন, লেবুর রস আর গোলমরিচ আমি সামান্য করে পরিমাণ মতো মাখিয়ে রেখেছি। এরপর আমার লাগবে দুটো আমি পেঁয়াজকে কুচি করে রেখেছি। এখানে আদা রসুন আর তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা আমি একসাথে ব্লেন্ড করে রেখেছি। এখানে পাঁচ থেকে ছটা মতন কাঁচা লঙ্কা আছে, তাকে চিড়ে রেখেছি। দুখানা আস্ত বড় টমেটো আছে, তাকে কুচি করে রাখা আছে। এখানে একটা বাজিগার মশলা আছে। বাজিগার মশলার মধ্যে আছে কি জয়িত্রী, জায়ফল একটা করে, আর ছোটো এলাচ আছে পাঁচখানা, বড় এলাচ আছে দুটো, আর আছে লবঙ্গ চারটে, দারচিনি আর জিরে একটা আছে, জিরে অল্প আছে এক চামচ মতন, আর দুখানা কাশ্মীরি রেড চিলি আমি একসাথে শুকনো খোলায় ভেজে তাকে মিক্সিতে ব্লেন্ড করে রেখেছি। আর এখানে আছে আমার ফ্যাটানো টক দই আছে, তার সাথে আমি চারটে কাজু বাদাম আর আমন্ড বাদাম চারটে একসাথে মিক্সিতে আমি ব্লেন্ড করে রেখেছি। এখানে আছে নুন, একটু আমচুর পাউডার আর কাশ্মীর রেড চিলি আছে, আর কাসুরি মেথি আছে। আর এই রান্নাটি আমি সমস্ত কিছুটা করব সাদা তেল আর তাতে একটু আমুল বাটার, আমুল বাটার দিয়ে করব। আর আছে নামার আগে আমি একটু গোলাপ জল আর কেওড়া জল একটু আমি দিয়ে দেব। চলুন রান্নাটা তাহলে শুরু করা যাক।
গ্যাস অন করে দিয়েছি, আমি এতে সাদা তেলটা দিয়ে দিলাম। আর তাতে এক চামচ মতো বাটার আমি দিয়ে দিলাম। বাটার দেওয়ার পর এই যে চেরা কাঁচা লঙ্কাগুলো, এগুলো আমি সমস্ত কিছু প্রথমেই আমি দেবো, এর ফ্লেভারটা আসবে চিকেনের মধ্যে। পেঁয়াজ কুচিগুলো আমি সমস্ত কিছু আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা মতন হয়ে যাক। পেঁয়াজটা একটু লাল করে ভাজার জন্য একটু চিনি একটু দিয়ে দিলাম। পেঁয়াজটা পেঁয়াজটা আমার প্রায় নরম মতন ভাজা হয়েই গেছে। আমি এবার চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আদা রসুন বাটাটাও আমি এগুলো একসাথে চাপা দিয়ে ভাজতে হবে। কেউ চাইলে চিকেনেতে আদা রসুন বাটাটাও আপনি দিয়ে দিতে পারেন, ম্যারিনেট করে রাখতে পারতেন। তো আমি এইভাবেই করছি। এবার এটা নুন দেওয়া আছে, একটু চাপা দিয়ে রাখছি। এরপর আমি ঢাকা চাপাটা খুলে নেব। এই যে টমেটো কুচিটা আছে, এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইটা টমেটোমের যে গ্রেভিটা হবে, যে জুসটা বেরোবে, সেটাই একটা গ্রেভি হবে। আর আমি এর ওপরেতে দিয়ে দেবো স্বাদ মতো নুন। কিন্তু এর আগে তো আমার চিকেনেতে ম্যারিনেট করার সময় নুন দেওয়া ছিল।
নুনটা দিয়ে দিলাম, আর এই যে লঙ্কা গুঁড়োটা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। এতে কোনো রকম হলুদ এসব কিছু পড়বে না। আর চাপা দিয়ে রাখলাম। আসুন এবার এতে যে টক দইটা আছে এর মধ্যে আমরা এই যে টক দইটা রেখেছিলাম এর মধ্যে আমরা এই যে সমস্ত যে আমি মশলাটা তৈরি করেছি বাজিগার মশলা, এই মশলাটা এর মধ্যে দিয়ে আমরা চিকেনেতে দিয়ে দেব। মশলাটা আমি এর মধ্যে দিয়ে, এর মধ্যে চারটে কাজু বাদাম আছে আর চারটে আমন্ড বাদাম আছে, দিয়ে টক দইটাকে আমি ব্লেন্ড করে রেখেছিলাম। এর মধ্যে আমার এই যে বাজিগার মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটা আবার চিকেনে দিয়ে দেবো। ঢাকনাটা খুললাম, টক দইয়ের মিশ্রণটা এর মধ্যে। এই চিকেনে কোনো রকম জল পড়বে না, এই টক দই আর টমেটো এদের গ্রেভিতেই গ্রেভি হয়ে যাবে, মাখা মাখা মতন হবে। এরপর আমার আমচুর পাউডারটা আমি দিয়ে দিচ্ছি। নুনটা প্রথমে একটু কম দেখে দেবেন, কেননা আমচুর পাউডারটা আছে তো। গ্যাসটা অল্প করে সিম করে দিচ্ছি, দিয়ে মিনিট খানেক পরে ফিরে আসছি। দেখি আমার বাজিগার চিকেন কতদূর রেডি। ওয়াও, দারুণ কালার এসেছে। এই যে আমার বাজিগার মশলাটা, এরপর আমি একটু উপর থেকে ছড়িয়ে দিলাম, এই গন্ধটা আরও সুন্দর আসছে। আমি প্রায় শেষের দিকেই চলে এসেছি। আর দিলাম গোলাপ জল, এক ছিপি গোলাপ জল দিয়ে দিলাম, কেওড়া জল।
কেওড়া জলটাও দিয়ে দিলাম, কেওড়া জল দিয়ে দিলাম। আর কসৌরি মেথি ভালো করে দিয়ে আমার রান্না কিন্তু কমপ্লিট। এটা তন্দুরি রুটি, বাটার নান, গার্লিক নান, রুমালি রুটি, যা চাইবেন তাই দিয়ে খুব সুন্দর লাগবে। এটা দু মিনিট মতন ঢাকা চাপা দেওয়া থাক, তারপর আমি সার্ভিং প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি কেমন হলো আমার চিকেন বাজিগার। দেখুন বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি চিকেন বাজিগার। যা দারুণ গন্ধ ছেড়েছে, আপনারা বাড়িতে যদি এটা বানিয়ে দেখেন সত্যিই ভীষণ ভালো লাগবে। তো চিকেন বাজিগার আপনাদের যদি ভালো লেগে থাকে please like, share and comment করবেন, আর শ্রীমতির দরবার পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.